আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য হচ্ছে পঁচিশ ছাব্বিশ। বিভাগ হচ্ছে সকল বিভাগ। সকল বিভাগ বলতে দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা থেকে শুরু করে কয়েকটা বিভাগের জন্য যারা নন মেজর সাবজেক্ট বাংলাদেশের অর্থনীতি আছে তারাই এই সাজেশনটা ফলো করবেন। বিষয় কোড হচ্ছে বাইশ বাইশ শূন্য নয়। তো আজকে আমি শর্টকাট সাজেশন দিব। শর্টকাট সাজেশন আপনারা অনেকেই চেয়েছেন, এই জন্য আমি শর্টকাট সাজেশন দিচ্ছি। ক বিভাগের জন্য আমি কিন্তু এর আগে একটা যে সাজেশন দিয়েছি সেটা পড়লেই হবে, অথবা আপনারা ষোলো, আঠারো, উনিশ, বিশ, বাইশ সালের প্রশ্নগুলো পড়লেও হবে। আমি এই প্রশ্নগুলোও কিন্তু আপনাদের দিয়ে দেব। খ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। শর্টকাট সাজেশন দিব। শর্টকাট সাজেশন বলতে আপনারা এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে লেখা সেটাই আপনারা যদি সেই কটাই যদি পড়েন আপনারা এখান থেকে অবশ্যই কমন পাবেন। আর পুরো সাজেশনটা পড়লে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তাহলে শুরু করি। এক নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সামষ্টিক অর্থনীতির লক্ষণসমূহ কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে উন্নত, অনুন্নত ও উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো, জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা মিডিয়াম ইম্পর্টেন্ট। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আপনারা অবশ্যই পড়বেন। উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য লিখো। জাতীয় আয় কাকে বলে, দ্বিতীয় অধ্যায়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জিডিপি ও জিএনপি বলতে কি বোঝো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই পড়বেন। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি এবং এখানে লেখাও আছে, সেগুলো আপনারা ভালোভাবে পড়বেন। বাংলাদেশের স্বল্প সঞ্চয়ের কারণ কি, স্বল্প সঞ্চয়ের কারণ কি কি। জনশক্তি রপ্তানি ও মেধা পাচারের সংজ্ঞা দাও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর্থিক মজুরি ও প্রকৃত মজুরির মধ্যে পার্থক্যগুলো কি অথবা পার্থক্যসমূহ কি। বাংলাদেশের স্বল্প মজুরির কারণসমূহ লেখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বেন। রাজস্ব নীতি কাকে বলে, আর্থিক নীতি ও রাজস্ব নীতির মধ্যে পার্থক্য দেখাও। রাজস্ব বাজেট ও মূলধনী বাজেটের মধ্যে পার্থক্য লেখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
মূলধন বাজার বলতে কি বোঝো? বাংলাদেশের মূলধন বাজারের বৈশিষ্ট্যগুলো কি কি অথবা কি? বাংলাদেশের অর্থনীতিতে বৈদেশিক বাণিজ্যের গুরুত্ব সংক্ষেপে লিখো। Very very important. O S honours honours scheme বলতে কি বোঝো? লেনদেন ভারসাম্য ও বাণিজ্য ভারসাম্য কি? বাণিজ্য ভারসাম্য ও লেনদেন ভারসাম্যের মধ্যে পার্থক্য নির্দেশ করো। বাংলাদেশের প্রধান প্রধান রপ্তানি পণ্যের বিবরণ দাও। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৃষি ব্যবস্থা কি? বাংলাদেশের কৃষি পণ্য বাজারজাতকরণের সমস্যাগুলো বর্ণনা করো। বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব বর্ণনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক কৃষি ঋণের পার্থক্য কি? এদের মধ্যে পার্থক্য আলোচনা করো, যে কোনো একটা আসলেই দিবেন। প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক কৃষি ঋণের পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নেবেন। মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝো? বাংলাদেশের তথ্য প্রযুক্তির শিক্ষার গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সরকারি বেসরকারি অংশীদারিত্ব কি? বাংলাদেশের পর্যটন শিল্পের সমস্যা কি? Very very important. টেকসই উন্নয়ন ও পরিবেশ উন্নয়ন বলতে কি বোঝো? পরিবেশ দূষণের কারণসমূহ লেখো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা যদি খালি ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো পড়েন তাও কিন্তু হবে, তারপরেও সবগুলো পড়ার চেষ্টা করবেন, তবে ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো আপনারা মুখস্থ করে নেবেন। এখন গ বিভাগ আমরা চলে আসলাম। পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়। এখানে যেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিব আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। বাংলাদেশের অর্থনীতির পশ্চাৎপদতার কারণ বর্ণনা করো অথবা কারণগুলো বর্ণনা করো। বাংলাদেশের অর্থনীতির উৎপাদন ভিত্তিক, মালিকানা ভিত্তিক ও অঞ্চল ভিত্তিক খাতসমূহের বর্ণনা দাও। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের দারিদ্র্য বিমোচন এনজিওগুলোর ভূমিকা ব্যাখ্যা করো।
এনজিওগুলোর ভূমিকা, এটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, এটাও মুখস্থ করে নেবেন। এটাতে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেয়নি, তারপরে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। যেহেতু ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আছেন, সেই হিসাবে এনজিওগুলোর ভূমিকা ব্যাখ্যা করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের অর্থনীতির মৌলিক বৈশিষ্ট্যগুলো কি? বাংলাদেশে উন্নত, অনুন্নত না উন্নয়নশীল দেশ, যুক্তি দাও, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুদ্রাস্ফীতি কি? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুদ্রাস্ফীতির কারণগুলো ব্যাখ্যা করো, এই দুইটা কিন্তু একটা প্রশ্ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিশু শ্রম বলতে কি বোঝো? বাংলাদেশের শিশু শ্রম প্রতিরোধের উপায় আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থনৈতিক উন্নয়নের জন্য অর্থসংস্থান বলতে কি বোঝো? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অর্থসংস্থানের সমস্যা ও সমাধানের উপায় বর্ণনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবাধ বাণিজ্য ও সংস্করণ বলতে কি বোঝো? বাংলাদেশের কোন ধরনের বাণিজ্য নীতি অনুসরণ করা উচিত? সরকারি ব্যয় কি? Very very important. বাংলাদেশের সরকারের ব্যয়ের খাতগুলো উপর সংক্ষেপে বিবরণ দাও। বাংলাদেশের শেয়ার বাজারের অস্থিরতার কারণ কি? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের শেয়ার বাজারের অস্থিরতা দূরীকরণের কতিপয় সুপারিশ করো। বাংলাদেশের শেয়ার বাজার উন্নয়নে সরকারের গৃহীত পদক্ষেপগুলো আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লেনদেন ভারসাম্য কি? বাংলাদেশের লেনদেন ভারসাম্যর প্রতিকূলতার কারণগুলো কি? মুক্ত ও সংস্করণ বাণিজ্য নীতি বলতে কি বোঝো? বাংলাদেশের সামষ্টিক অর্থনীতির জন্য কোনটি উপযুক্ত? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের খাদ্য সমস্যা বলতে কি বোঝো? Very very important. খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের করণীয় বর্ণনা করো। বাংলাদেশের কৃষি স্বল্প উৎপাদনশীলতার কারণগুলো কি কি? কৃষি খাতে উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য তুমি কি সুপারিশ করবে? Very very important. মাথাপিছু আয় কাকে বলে? বাংলাদেশের শিল্প কাঠামো ব্যাখ্যা করো। বাংলাদেশের শিল্প খাতে সরকারের পুঁজি প্রত্যাহারের নীতি যৌক্তিকতা আলোচনা করো। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত শিল্পের সমস্যা আলোচনা করো। রাষ্ট্রায়ত্ত শিল্পের সমস্যা সমাধানের উপায়সমূহ আলোচনা করো।
সিস্টেম লস কি? বাংলাদেশের অর্থনীতিতে শক্তি সম্পদের গুরুত্ব ব্যাখ্যা করো। এটা কিন্তু very very important. System loss কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন। মানব সম্পদ কি? বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে মানব সম্পদ উন্নয়নের গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নারী ও শিশু উন্নয়ন কার্যক্রম ব্যাখ্যা করো। বাংলাদেশের নারী উন্নয়নে গৃহীত কার্যক্রম বর্ণনা করো। দারিদ্র্য বিমোচন কৌশল বলতে কি বোঝো? বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে গৃহীত সরকারের বিভিন্ন কর্মসূচি একটি বিবরণ দাও। বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধিতে গৃহীত সরকারি পদক্ষেপসমূহ বর্ণনা করো। বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগের সমস্যা চিহ্নিত করো। বৈদেশিক বিনিয়োগ কি? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক সাহায্য কি অবশ্যই প্রয়োজনীয়। বৈচিত্র্য সংস্করণে বাংলাদেশের গৃহীত কার্যক্রম আলোচনা করো। এটাই হচ্ছে, আপনারা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো ভালোভাবে মুখস্থ করে নেবেন, আর যেগুলো ভেরি ভেরি দিলাম না সেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো ভালোভাবে পড়বেন। আপনারা শর্টকাট সাজেশন চেয়েছিলেন, এই কারণে আমি ভেরি ভেরি দিয়ে দিলাম, ওগুলো আপনারা মুখস্থ করে নেবেন। অনেকেই কমেন্ট করেছিলেন, তবে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন, তাহলে পরীক্ষায় অবশ্যই ভালো করবেন। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।